আসসালামু আলাইকুম। দেখতে দেখতে রহমতের মাস চলে গেল, রমজান মাস, ঈদ চলে এসেছে। সবাইকে ঈদ মোবারক। ঈদের সকালে কিন্তু সবারই অনেক বেশি বেশি রান্না করতে হয়। আমাদের একটু কমই রান্না করতে হয়, কারণ আমরা ঈদের দিনটাই থাকি, ঈদের পরের দিনে ঢাকাতে চলে যাই। এই জন্য আমাদের শর্টকাট, খুবই শর্টকাট, যে একদিন খাওয়ার জন্য শুধু রান্না করি। তাছাড়া বাচ্চারা যখন ঈদের নামাজ পড়তে যায়, কবর জিয়ারত করে, ঈদের নামাজ পড়ে কবর জিয়ারত করে ওরা আত্মীয় স্বজনের বাসায়, নানা বাড়ি, দাদা বাড়ি, ফুপু বাড়ি, কাকা বাড়ি, সবার বাড়িতে বেড়াইতে যায়। বেড়ায় পকেট ভরে টাকা সালামি নিয়ে আসে। সালামি পাওয়ার উদ্দেশ্যে ওই বাচ্চারা যায় বেশি, তাই না? ওদের তো সালামি পাওয়ার খুবই আগ্রহ যে অমুক জায়গায় যাব, সালামি পাবো, এই জন্য ওরা চলে যায়। আসতে আসতে ওরা বিকেল হয়ে যায়, তাই ওদেরও খাওয়া হয় না। আমরা যারা ঘরে থাকি এরাই খায়। তাছাড়া আমরা ঈদের পরের দিনে চলে যাব ঢাকাতে, এই জন্য আমরা শর্টকাটই রান্নাগুলো শর্টকাট করি, খুব অল্প রান্না করে থাকি। এখানে আমি চিকেন রোস্ট নিয়েছি, রোস্টের মুরগি নিয়েছি দুইটা। এখানে আমি 1 চা চামচ আদার রস, 1 চা চামচ লেবুর রস মিক্স করে দিয়ে দিলাম এখানে, এবং একটু জর্দার রং দিয়ে, লবণ দিয়ে, কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিয়েছি। খুব করে মেখে নেব। মেখে কিছুটা সময় রেস্টে রেখে তারপরে এগুলো আমি তেলের মধ্যে দিয়ে ফ্রাই করব। এই তো খুব বেশি তেলে ফ্রাই করব না, কারণ খুব বেশি ডুবো তেলে ফ্রাই করলে চিকেনটা শক্ত হয়ে যায়। রান্না করার পরে একটু শক্ত শক্ত লাগে, এই জন্য আমি কম তেলে ফ্রাই করব। চিকেন ফ্রাই যখন আপনারা করবেন অবশ্যই কম তেলে ফ্রাই করবেন, কারণ বেশি তেলে ফ্রাই করলে শক্ত হয়ে যায়। ওয়েদারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ওয়েদার, ঘন কুয়াশা, মনে হতেছে যেন শীতকাল, ঘন কুয়াশা পড়ছে। আমার আব্বা একটা কথা বলতেন, সকালের হাওয়া ময় মুরব্বির দোয়া। তাই সকাল সকালই আমি, অনেকে রান্না রাত্রে করে রাখে, আমাদের যেহেতু অল্প রান্না তার জন্য আমি সকালে রান্না করতেছি। রোস্ট রান্না করব সকালে, আর গরুর মাংস করব, ডিম করব। দেখা যাক কী কী করি। গরুর মাংসটা আমাদের এখানে 25 রোজার পর থেকে প্রতিদিনই গরু জবাই হয় এখানে। কারো সমিতির ভাগা নেয়, কেউ আবার এমনি কিনে নেয় কেজি হিসেবে। প্রতিদিনই 25 রমজান থেকে শুরু হয়ে যায়। এখানে আমি চিকেনটা আমার ফ্রাই করা হয়ে গেছে, তারপরে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আদা রসুন পেস্ট, সামান্য একটু পেস্ট দিয়েছি, কারণ পেঁয়াজ আমি পরে অ্যাড করব, পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি দিয়ে দিলাম পোস্তদানা বাটা এবং বাদাম বাটা, এবং ডিপ ফ্রিজে ছিল টক দই দিয়ে দিয়েছি। ভালো মতো কষিয়ে নেব এখন। কষিয়ে তারপরে আমি রোস্টটা তৈরি করব। রহমতের মাস চলে গেছে, দোয়া করি সবার জন্য, সবাই সবার জন্য দোয়া করব। আগামী রহমতের মাস যেন আমরা সবাই পাই, সবাই যেন আমরা একসঙ্গে হতে পারি, কারো যেন অপূর্ণতা না থাকে, সবাই সবার জন্য দোয়া করব। আমার প্রিয় ভাই বোন, আমার ভিউয়ার্সদের জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই যেন আমরা আগামী রমজান পর্যন্ত পৌঁছাইতে পারি, সেই নেক হায়াত যেন আল্লাহ পাক আমাদের সবাইকে দেন, আমিন। এখানে আমি রোস্টের মশলাও দিয়ে দিলাম, রোস্টটাও বানিয়ে নেব। আর ওদিকে আমার যা ঘরটর গুছাচ্ছে। ঈদের দিন সকালের রান্নাটা আমি নিজেই করি, যেহেতু পায়েস, ফিরনি, রোস্ট, পোলাও, খিচুড়িটা করব না, কারণ খিচুড়িটা আমি দুপুরে যে খাইতে চাবে তার জন্য গরম গরম খিচুড়িটা করে দেব। এই যে আমার ভেজে রাখা রোস্টগুলো এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে উল্টে নেড়ে চেড়ে নেব। এখানে আমি বড় পিস ছোটো পিস সবই দিয়েছি, এখানে গলা, মাথা, পাখনা, পা সবই দিয়েছি। পুরো টোটালি দুইটা মুরগি আমি রোস্ট করতেছি। বাচ্চারা রোস্টটা তো বড় বড় পিস পছন্দ করে না, তাই ছোটো বড় মিলিয়ে করেছি এখানে রোস্টের পিস। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম অনেকগুলা। পেঁয়াজ বেরেস্তা যত দেবেন ততই ভালো। পেঁয়াজ বেরেস্তা বেশি দিলেও কোনো ক্ষতি নেই, কারণ পেঁয়াজ বেরেস্তা অনেক খেতে ভালো লাগে। পেঁয়াজ বেরেস্তা যে কোনো মাংসের মধ্যে আপনি বেরেস্তাটা যত দিবেন ততই টেস্ট আরও বেড়ে যাবে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবার নেড়ে চেড়ে একটু দিয়ে দিলাম আলু বুখারা, আলু বুখারা কিশমিশ দিয়ে দিলাম। তিনটা চারটা আলু বুখারা এবং কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। আমার রোস্ট হয়ে গেছে রোস্টটা। তারপর আমি ডেকোরেশন করব বাদাম কুচি এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেশন করব। রোস্টটা এতটাই টেস্ট হয়েছিল, আমার যা বলছে সবাই বলছে যে হাড্ডি চিবিয়ে খেতে ইচ্ছে করছে, এতটাই মজার হয়েছিল রোস্টটা। এদিকে যেমন গরুর মাংস কষানো হচ্ছে আরেক চুলায়, আর এদিকে যে ডিমের কোরমা করিনি, তার কারণ সারা মাস রোজা রেখে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল, তাই ডিম আমি ঝাল ঝাল করে ভুনা করেছি, যে দেখতে পাচ্ছেন। আর কোরমা যদি বাচ্চারা খেতে চায় সেটা নেক্সট করে দেব, দেখাইতে চায় ওরা। এই যে আমার যা সালাদ কেটে রাখছে, তারপরে সালাদগুলো খাঁটি সরিষার তেল দিয়ে লবণ দিয়ে মেখে তারপরে পরিবেশন করব। এদিকে আমিও ফিরনি রান্না খেজুরে গুড়ে পায়েস রান্না করতেছি। 3 লিটার দুধ দিয়েছি এবং স্বাদ মতো গুড় দিয়েছি, খেজুরের গুড়, আর সামান্য একটু চাউল দিয়েছি। সামান্য একটু চাউল আমি হালকা হাফ ভেঙে নিয়ে তারপর আমি খেজুরের গুড়ে পায়েসটা রান্না করতেছি। এদিকে আমি একটু নবাবী সেমাই রান্না করব, তার জন্য এই যে দুধটা জাল করে নিচ্ছি। দুধটা জাল করে অনেক সময় ধরে জাল করে এখানে দিয়েছি আমি গুঁড়া দুধ। আর এদিকে আমার নবাবী সেমাইটা এই যে প্রস্তুত হয়ে গেছে। বাদাম কিশমিশ দিয়ে ঘি দিয়ে ভেজে নিয়েছি সেমাইটা, আমি ডেকোরেশন করব এখন।
এদিকে আমার হয়ে গেছে, এই যে দুধটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমি নবাবী সেমাই ডেকোরেশন করব। আমরা খুব বেশি মিষ্টি জিনিস তৈরি করব না, কারণ বাচ্চারা অত মিষ্টি জিনিস পছন্দ করেন না। আর তাছাড়া আমরা ঈদের পরের দিনে ঢাকাতে চলে আসব, এজন্য আমরা কম কম সব কিছু কম কম তৈরি করতেছি, যাতে আমরা আজকে এবং সকালে খেয়ে আমরা ঢাকাতে চলে যাব। ঢাকাতে যাওয়ার পরে যদি বাচ্চারা খেতে চায়, তারপর আমি ঢাকায় ওখানে গিয়ে রান্না করে দেবো সব কিছু। তাই আমরা সব কিছু অল্প অল্পই তৈরি করতেছি, কারণ পুরো রোজার মাসটা এখানে থাকি তো, এই জন্য ঈদটা করেই সাথে সাথে চলে আসি, বাচ্চাদের পড়াশোনা থাকে এই জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি নবাবী সেমাইটা ডেকোরেশন করে নিচ্ছি। এটা আমার ছোটো ছেলের অনেক পছন্দ, অনেক পছন্দ করে। হয়ে গেছে, এটা আমি এখন ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে তারপর পরিবেশন করব। ওরা তো একটু একটু সামনে ছেলেরা একটু একটু সামান্য একটু একটু খেয়ে তারপরে না ওরা নামাজে বের হয়ে যায়। তারপর আস্তে আস্তে এক একজন বিকেলে এক একজন সন্ধ্যার দিকে আসে, কারণ ওরা নামাজ পড়ে কবর জিয়ারত করে বিভিন্ন জায়গায় বেড়াইতে যায়, সেটা আমি আগেও বলেছি। বাচ্চাদের তো সালামির প্রতি একটা আগ্রহ থাকে, তারপরে এসে বাসায় এসে বাসার লোকের কাছ থেকে সালামি আদায় করবে। তো এদিকে আমাদের সমস্ত রান্নাবাড়া খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। বিকালবেলা বললাম যে আমরা একটু ঘুরতে যাই, পানির মধ্যে ঘুরবো। এটা ফিশারি খামার, আমার ভাইয়ার ফিশারি খামার। এখানে ভাবলাম যে আমি আমার যা পেরিয়ে গেলাম সাগর নদীর মাঝখানে, পুষ্কুনির মাঝখানে একটা বাড়ি। ওনাদেরকে ডাকলাম যে আমাদেরকে পার করেন, আমাদেরকে একটু ঘোরানো। সাথে সাথে চলে আসলো। ওই যে ওনাদের বাড়িতে যাব, চতুর্দিক দিয়ে শুধু পুষ্কুনি পুষ্কুনি, অথই পানি, মাঝখানে একটা বাড়ি আছে। উনি নাসুর বান্দা, উনার জমিটা বিক্রি করেন নাই, তো বিক্রি করে অন্য কোথাও চলে যাও না, উনি যাবেন না। উনি এই পানির মধ্যে বসবাস করতেছে, এই নৌকা দিয়ে যাতায়াত করে সমস্ত কাজ উনি নৌকা দিয়েই করেন, তারপরও উনি পানির মধ্যে থাকবে। ওনার বাড়িটাই দেখতে যাব মূলত। আর একটু পানি দিয়ে মুক্ত ঠান্ডা হাওয়া বাতাসে সন্ধ্যার সময় ঘুরতেছি। আমরা দুই যা বের হয়ে গেছি, আরেকজনকে আনিনি কারণ ওনার সমস্যা আছে, উনি প্রেগনেন্ট, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, এই জন্য ওনাকে আনিনি, ওনাকে বাসায় রেখে আসছি। এই যে ওনার বাড়িতেই পানির মাঝখানে ওনার বাড়ি, একদম চতুর্দিক দিয়ে পানি থই থই, মাঝখানে ওনার বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। আমি বললাম যে এখানে কি সাপ টাপ কিছু আসে না, আপনার ভয় পান না? কয় হ্যাঁ আসে, হ্যাঁ দোরা সাপ আসে, ওই সাপে কোনো সমস্যা করবে না, ওই সাপ কামড় দিলে কিছুই হয় না। এই তো যে চতুর্দিক দিয়ে পানি, মাঝখানে উনি থাকবেন। ওনাকে বারবার বলা হয়েছিল জমিটা বিক্রি করে।